হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। দেখি তো আজকে আমার কি কি মাছ এনেছে। এই যে এক এক করে বের করছি, তারপর আমি ঢালছি। তো দেখি এখানে কি মাছ আছে। রুই মাছ, চিকেন এনেছে এখানে, চিকেন, তারপর চিংড়ি। চিংড়ি তো থাকবে, চিংড়ি আনতে ভুল হবে না। এখানে ভোলা মাছ, আর এনেছে মাছের ডিম। মাছের ডিম খেতে আমার খুব ভালো লাগে। এই তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বাজারে এসেছে। তো চলো কি কি রান্না বান্না করব, চলো রেডি করছি। চিকেনটা করবো আজকে।